তো আবারও ডিএ নিয়ে একটি বড় আপডেট। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে দেখেন, আবারও বাড়ল ডিএ। এ মাসে 18% মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সরকারি কর্মীরা। ফের ডিএ বৃদ্ধি, এবারে মূল বেতনের 18% ডিএ ঘোষণা রাজ্য সরকারের তরফে। চলতি মাসেই এই বাড়তি মহার্ঘ ভাতা পেতে চলেছেন রাজ্যের সরকারি কর্মীরা। কেন্দ্র সরকার বাংলা বয়কা কিছুটা দিয়ে দেওয়ায় কোন সিদ্ধান্তের পথে মমতা সরকার? আরও কি বাড়তে পারে ডিএ? রাজ্য ও কেন্দ্রের ডিএ ফারাক নিয়ে বাংলার রাজ্য সরকারের কর্মরতদের ক্ষোভ কি কিছুটা হলেও স্তিমিত হবে? না 4% না 14%, এবার 18% ডিএ পাবেন বঙ্গের রাজ্য সরকারি চাকরিজীবীরা। নবান্ন সূত্রের খবর, আবারও ডিয়ারনেস অ্যালোয়েন্স বৃদ্ধি নিয়ে মুখ খুললেন তৃণমূল নেতা তথা রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন এর সম্পাদক মলয় মুখার্জি। উল্লেখ্য, নির্বাচনী প্রচারকালে এগরায় রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি করে বেসিক পেয়ের 14% হারে ডিএর ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে এদিন মঙ্গলবার নবান্নের ঘোষণার পরে পাল্টে যায় ডিএর পরিকাঠামো। কিন্তু ব্যাপারটি হলো, সরকারি কর্মীরা মূল বেতনের সঙ্গে 14% ডিএ সহ বেতন পেলেও সরকারি কর্মীরা বেসিক পেয়ের সাথে 10% মহার্ঘ ভাতা যোগ করে বেতন পেয়েছেন। তাই সিএসজিই এর সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন, রাজ্যের সরকারি কর্মীদের মূল বেতনের সাথে 14% ডিএ, বাকি মাসের বাকি থাকা 4% ডিএ মিলিয়ে মোট 18% ডিএ দেওয়া হবে। তবে রাজ্য সরকারের তরফে সাফ জানিয়ে দেওয়া হয়েছে, এই 18% ডিএ পাবেন সরকারি কর্মীরা। পরের বার থেকে অর্থাৎ পূর্ব ঘোষণা অনুযায়ী মূল বেতনের সাথে 14% হারে মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর এখনও যদি আপনি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তা আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে।